নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই বিশ্বকর্মা পুজোর আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে বিশ্বকর্মা পুজো, তাই বিশ্বকর্মা পুজো উপলক্ষে আপনাদের জন্য নিয়ে এসেছি 30 ফুট মেইন রোডের একদম গায়ে ১ বিঘার ওপর সুন্দর একটি জমি। তো বন্ধুরা, আপনাদেরকে লোকেশানটা একটু বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর কলোনী। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে পিয়ালি। আপনারা খুব সহজে অটো করে মাত্র 10 থেকে 12 মিনিটের মধ্যে পিয়ালি স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর আপনাদেরকে রাস্তার এদিকটা একটু দেখিয়ে দেবো। রাস্তার এদিকটা সোজা চলে গিয়েছে উত্তরভাগ। আপনারা অটো করে 3 থেকে 4 মিনিটের মধ্যে উত্তরভাগে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা, এই হচ্ছে জমিটি। আপনাদেরকে সীমানাটা একটু দেখিয়ে দেবো বন্ধুরা। এই যে পিলার দেখছেন, ওই পিলার বরাবর এখান থেকে সোজা জমির সীমানা একদম ওপার পর্যন্ত চলে গেছে। আর একদম মেন রোডের গায়ে আপনাদের জন্য জমিটি নিয়ে এসেছি। আর এখান থেকে একদম রাস্তা বরাবর জমির সীমানা জমির ওদিক পর্যন্ত চলে গেছে। আপনাদেরকে ভালো করে সীমানাটা আগে দেখিয়ে দিই বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, অটো আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর জমির একদম সামনেই এখানে দেখুন ইলেকট্রিকের পোস্ট রয়েছে, তো ইলেকট্রিক নিয়েও আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর বন্ধুরা, এখান থেকে সীমানাটা একটু দেখে নিন। একদম রাস্তার গা বরাবর সোজা চলে গিয়েছে জমির সীমানা একদম ওদিকে। আপনাদেরকে ওদিকে গিয়ে জমির সীমানাটা আগে ভালো করে দেখিয়ে দেবো, তারপরে জমির ভেতর থেকে জমির ভিতরের সীমানাটাও আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই দেখুন, অটো আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদম 30 ফুট মেইন রোডের গায়ে আপনাদের জন্য এই 1 বিঘার ওপর সুন্দর একটি জমি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো বন্ধুরা, আপনারা এখানে যে কোনো ধরনের একটি দোকানও করতে পারবেন এবং আপনারা চাইলে এখানে আপনারা নিজের মনের মতো বাড়িও বানাতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে জমির সীমানাটা এদিক থেকে ভালো করে আগে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন মেইন রোডের একদম কাছে। আর এই দেখুন, আমি জমির সীমানার এপাশে চলে এসেছি। এই যে বাড়ির গা বরাবর এই জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। এখান থেকে একদম এদিকে রাস্তা বরাবর এই জমির এদিকে সীমানা রয়েছে। আর আশেপাশে দেখুন বন্ধুরা, অনেক ঘরবাড়ি রয়েছে। সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দেবো এবার ভেতর থেকে এই জমির ভেতরের সীমানা। আর দেখুন আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। আর আপনারা যে কোনো ধরনের গাড়ি নিয়ে এই বাড়িটিতে খুব সহজেই চলে আসতে পারবেন। তো চলুন এবারে আপনাদেরকে জমির ভেতর থেকে জমির ভেতরের সীমানাটা একটু ভালো করে দেখিয়ে দিই। আপনাদেরকে প্রথমে যে পিলার দেখিয়েছিলাম, সেই পিলার বরাবর সোজা ওদিক থেকে একদম ওখান থেকে এই অবধি, আর এখান থেকে একদম এই গাছ বরাবর সোজা জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি পজিশনের জমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আর আশেপাশে প্রায় জমি বিক্রয় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে। আশেপাশে সবাই জমি কিনে ঘর বানিয়ে এখানে বসবাস করছে।
তো বন্ধুরা, আপনাদেরকে এবারে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে ১ বিঘার কম বেশি, আর এই জমিটির দাম রাখা হয়েছে মাত্র 2,20,000 টাকা পার কাটা। বন্ধুরা, আপনাদের যাদের এরকম কম বাজেটের মধ্যে সুন্দর একটি পজিশনের বড় একটি জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।